শুভ সকাল আমার প্রিয় পরিবার, আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। মাহের বাবা গিয়েছে কাজে, তো ওই যে দেখো ওখানে কিন্তু সর্ষে ফুলগুলো ভালো হয়েছে। তো এইদিকে একটু আসলাম মাহিকে নিয়ে। তো এখন বাড়ি গিয়ে হচ্ছে বিছনাপাটি অর্ধেক গুছিয়েছি, তো মাহির বাবা গেল, তো ওকে আগাই দিতে ওইদিকে গেলাম। এখন বাড়ি গিয়ে অর্ধেক বিছনাটা গুছিয়ে রেখেছি আর অর্ধেক গুছানো হয়নি। তো চলো বাড়ি গিয়ে কাজগুলো করি তাড়াতাড়ি করে, নইলে দেরি হয়ে যাবে। মাটি নাড়া যাবে না কিন্তু, আসো। তো চলো ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন নতুন গাছের পাতা বেরোচ্ছে, সব গাছের পাতাগুলোই শুকিয়ে ঝরে পড়ে গেছে। এই দেখছো, এখনই পড়ে যেত। আর জামা কাপড় কালকেই ধুয়ে দিয়েছি, সকাল সকাল উঠেই মাহির আসো বাড়ি যাই। ওই যে দেখো, নাচো নাচো নাচো, গান বাজতেছে। এই যে রাস্তাটা দেখো এখন কত সুন্দর লাগতেছে। আর এদিকে ধান শুকোতে দিয়েছে কাকিমারা। আদরটা অনেক বড় তো, তাই আর কি ধান মেলতে সুবিধা হয়। ধান সিদ্ধ করে মেলে দিয়েছে রোদের মধ্যে। যাই বাড়ি। এই যে দেখো স্ট্যান্ডটা ভেঙে যে কি অসুবিধা হয়েছে, এখন বিছনা গোছাবো। স্ট্যান্ডটা রেখে যে করবো কাজগুলো সেটাই কালকে দড়ি দিয়ে বান দিয়ে তবু একটুখানি লাগিয়ে দিয়েছিল। এই যে দেখো এই স্ট্যান্ডটা ভেঙে গেছে। এই যে
স্ট্যান্ডটা ভেঙে যে কি সমস্যায় পড়েছি, ভিডিও শ্যুট করব বুঝতেই পারছি না কোথার থেকে শুরু করব। স্ট্যান্ডটা থাকলে যেখানে সেখানে রেখে আর কি করা যেত, কিন্তু মোবাইলটা এখন রাখতে হচ্ছে এক জায়গায়, তারপরে আর কি আমাকে ভিডিওটা করতে হচ্ছে। তো ভয়ও লাগতেছে মোবাইলটা একবার এখানে যেখান থেকে আমি রেখে ভিডিও করছি ওখান থেকে পড়ে একটা মোবাইল আমার একবার ভেঙে গিয়েছিল, তাই আর কি ভয়ও পাচ্ছি। কালকে দিয়েছি স্ট্যান্ড অর্ডার রাত্রেবেলা ফ্লিপকার্ট থেকে, তিন চার দিন লাগবে আসতে। তো তিন চার দিন একটু আমার সমস্যা হবে, ভিডিও করতে অসুবিধা হবে খুবই, তো এটাই আর কি। তাছাড়া কোনো অসুবিধা নেই আমার, তিন চার দিন তো লাগবেই বলো। আর আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম, তো ওই স্ট্যান্ডটা অনেক দিনেই গেল, আর কতদিন যায় বলো তো। আড়াইশো টাকা দিয়ে কিনেছি, বেশি একটা মজবুত না, নর্মাল স্ট্যান্ডটা ঠিক মতো করে নাড়লে অনেক দিনই যায়, অনেক দিনই গেল, প্রায় সাত আট মাসের মতো গেল আর কি। তো এটাই আর কি, আর কতদিন যাবে বলো, আড়াইশো টাকা দিয়ে কিনেছি। যাকগে এইদিকে দেখো আমি এখন বিছানাপাটি গুছিয়ে নিলাম। আর আমরা মাহি আর আমি গিয়েছিলাম হচ্ছে রাস্তার ওইদিকে, ওই দিক থেকে আসলাম, অর্ধেক বিছানা গুছিয়ে রেখে গিয়েছিলাম, এসে আর কি যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম ভাঁজ ভাঁজ করে। আর মাহির বাবা আজকেও কাজে গিয়েছে, কালকে তো ওই কাজটা শেষ করে দিয়েছে কল্পনা দিদিদের, হচ্ছে বালিগুলো নিয়ে যাচ্ছিলো বাড়ির ভিতরে রেখে দিল, তো ওই কাজটা শেষ হয়ে গেছে। আজকে আবার একটা নতুন কাজ এসেছে ঢালাই কাজে, তো বাড়ির বাড়ির এইদিকে না, বাজারের ওইদিকে বাড়ি, একটু দূরেই গেছে কাজ করতে। সকালবেলা ভাত বানাই নাই, তো দুধ মুড়ি খেয়েই গেল, লেট হয়ে যায়, তাই আর কি সিদ্ধ ভাতটাও ভালো মতো করে বানাতে পারি না।
সকালে উঠতে লেট
আর কালকের ভাত ছিল, কিন্তু ও নাকি সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা ভাত, আর গরম ভাত ওইটুকু সময়ের মধ্যে আর কি হবেই না, তাই আর কি ও বললো যে দুধ মুড়ি আছে তো দুধ মুড়ি খেয়েই যায়, ওই যে খাওয়া দাওয়া করে গেল। তো বাড়ি এসে বিছানাপাটি গুছালাম, এখন এই যে ঝাড়ু দিচ্ছি বাইরেটা আর ঘরের ভেতরটা। আর মোবাইলটা যেখানে সেখানে রেখে আর কি কাজ করতে হচ্ছে, মোবাইলটা রাখতেই এক মিনিট দু মিনিট লেগেই যায় মোবাইল সেট করে রাখতে, আর স্ট্যান্ডটা থাকলে আর কি ভালো হতো। তো যাকগে, আর মাহির বাবা সকালবেলা কাজে যায় হচ্ছে সাড়ে আটটার দিকে, ওকে সাড়ে আটটার দিকে পৌঁছতে হবে। আর একটু দূরে কাজ করতে গেল তো তাই আর কি সাড়ে আটটার দিকে বেরোতে হলো ওকে। আমি সিদ্ধ ভাত ওকে করে দিতে পারলাম না, খুব খারাপ লাগতেছে এখন, কারণ সারাদিনে খাটনির কাজ করে, আর যেখানে কাজ করে সেখানে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, কিন্তু কোন বাড়িতে কোন সময় এখন খাওয়া দাওয়া করে, কেউ কেউ তো আবার তিনটে চারটাও বেজে যায় খেতে খেতে দুপুরের খাবার। আর আমরা তো বাড়িতে হচ্ছে দেড়টা দুইটার দিকেই আর কি খেয়ে নিই ভাত দুপুরের খাবার। আর দুধ মুড়ি খেয়ে গেল তো আরও খাটনির কাজ করবে, খিদাও লেগে যাবে তাড়াতাড়ি করে। তো এখন কেমন যেন লাগতেছে, সকালে উঠে ভাতটাই বানিয়ে দিতে পারলাম না। কালকে যদি কাজ হয় তাহলে সকাল সকাল উঠে আগে ভাতটাই বানিয়ে দেবো। ঘর ঝাড়ু দিয়ে প্লাস্টিক তারপরে হচ্ছে পাটিটা বিছিয়ে নিলাম, তার উপরে কার্পেটটা বিছিয়ে দিচ্ছি এখন। আর প্রতিদিন রাতে আমি উঠে রাখি, কারণ রাত্রেবেলা ইঁদুর টিঁদুর আসে তো তাই আর কি। আর তোমরা বলছো এখানে বসে না খেতে, তো এখানে বসে না খেলে আমরা কোথায় বসে খাবো বলো তো? আর তোমরা আমাকে বলছো যে এর উপরে কিছু বিছিয়ে আর কি খেতে, তো কালকে কমেন্টটা দেখলাম, আজকে আর কি খাওয়ার চেষ্টা করব, কাপড় একটা বিছিয়ে তারপরে খাবো, তারপরে ওটা ধুয়ে দেবো। তো এটাই আর কি, তোমরা অনেক কিছু আমাকে শিখিয়ে দাও, আমার খুবই ভালো লাগে। কালকের ভাত ছিল আর শুকটি মাছ পড়া দিলাম, তো ওই দিয়ে আর কি পান্তা করে ভাত খেলাম। খাওয়া দাওয়া করে আসলাম প্রিয়া দিদিদের এইদিকে, তো শাক নিয়ে যাব, লাফা শাক বাবা পছন্দ করে, বাবার জন্যই নিয়ে যাবো। আর আমার তো সর্দি কমতেছেই না, আর দিদি বললো নাকি আজকে প্যালকা বানাবে, মানে হচ্ছে লাফার প্যালকা, তোমরা তো জানোই।
লাফা শাক।
আমি বললাম যে আমি খাবো না, আমার সর্দি কমেই না এখনও। আর বাবা পছন্দ করার জন্য বাবার জন্যই নিয়ে যাচ্ছি শাক। আর এখানে কিছুটা সর্ষে শাক তুলেছি, সর্ষে শাকগুলোতে হচ্ছে ফুল এসেছে, তাই আর বেশি তুললাম না, তো ওইটুকুই হয়ে যাবে, বাবা আর মা খাবে শুধু। আর মাহির বাবা তো কাজে গিয়েছে, আমরা তো খাবো না। তো চলো এখন বাড়ি।
টুন টুন। দেখো দিদিদের শাক আজকে।
শাক নিয়ে গেল। আমি বললাম যে এত শাক কে খায়, আমরাও দুই দিন পরে চলে যাচ্ছি, তো সবাই নিক শাক।
হ্যাঁ লাফা শাক।
আরও তো আয়ুষের বাবা দিয়েছে কাকে কাকে বা, তাই আমি বললাম নিয়ে যা, কি শাক খাবি।
হুম, আজকে লাফা শাকের প্যালকা বানাবো না, শুধু এমনি বানাবো রসুন দিয়ে
এই দেখ, দেখ এমন করে ধরবি, দেখ ঘোলা লাগতেছে না, দেখ ঘুর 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 ঘুর, এই দেখ এইদিকে ধরবি ক্যামেরা, হ্যাঁ কত সুন্দর, মানে সানলাইটটা দেখবি সামনে, ঠিক আছে।
ফর্সা। হুম, আমার ক্যামেরা মাঝে মধ্যে ঘোলা হয়ে যায়। কালকে জামা কাপড় ধুয়ে দিয়েছি, মেলে দিলাম রোদের মধ্যে। আর এখানে অনেকগুলো লাফা শাক। চলো বাটিটাও নিয়ে আসলাম ওদের বাড়ি থেকে। অনেক নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো
এটা না কটা মুড়ি টুড়ি দেওয়া লাগে না।
লঙ্কা।
টাকা দিয়ে উঠছে
এইবার আমটাও কি ফল দিবে?
না তো এরা কিছু ফল লাগে। হ্যাঁ, কলম তো ফল তো দেওয়া দরকার।
হ্যাঁ, আয় আয়। মুখ ফল কি দেখছে নাকি?
আতা আমার শ্বশুরকে একবার নিয়ে এক না এক যে আম হচ্ছে ফেলেছে ফেলে দিয়েছে বারবার।
কমলা আছে, মাহিকে ছুলে দেই। চলো রোদের মধ্যে চলো, রোদের এখানে।
আর যেটা মজা।
বাড়ি আসার দিনে একটা কমলা নিয়ে এসেছিলাম, তো মনেই ছিল না কমলাটা হচ্ছে ঝুড়িতে ছিলই। তো মাহের সর্দিও লেগেছে, আজকে দেখেছে কমলাটা, এখন চাচ্ছে আম আম বলে। আর ও যে কোনো ফলকেই আম বলে, তো না দিলেও নয়, এদিকে কান্নাকাটি করছে আর এদিকে সর্দিও লেগেছে। তো ভাবলাম চলো দেই রোদের মধ্যে বসে, এখন তো দুপুর টাইম, তো রোদের মধ্যে বসে ওকে ছুলে দিচ্ছি আর খাচ্ছে। দেখো ফল খেতে কিন্তু ভীষণ ভালোবাসে ও। সর্দি লেগেছে জন্য আর ফল আনতে দিলাম না ওকে। কালকে কমলা নিয়ে আসতে চেয়েছিল, বললাম যে সর্দিটা আগে কমুক তারপরে নিয়ে আসো। আর মাহের সর্দি একবার ধরলে আর কমতে চায় না, দুই তিন সপ্তাহ লেগেই যায় সারতে ওর। আজকে অনেক সুন্দর রোদ উঠিয়েছে, ভাবলাম মাহিকে আজকে শ্যাম্পু করাই দিই। তো ওই যে এখন ওকে স্নান করিয়ে দেবো, আর রোদ উঠিয়েছে।
এই যে কাপড়গুলো, এগুলো অর্ধেক ভেজা জামা কাপড়। আর এখানে শুকনো জামা কাপড়গুলো আছে, পরে ভাঁজ করব। আর এই যে ওরা মোবাইল দেখতেছে এখানে। আমি মারা তো বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেল বাবা। আর লাইটটা জ্বালিয়ে দিই, কোনটা যে হয় সুইচ, ও এটা, এই যে।
চলো আমি সন্ধ্যাবাতি দেই। তুলসী গাছটা শুকিয়ে গেছে।
দুপুরবেলা কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর মাহিকে স্নান করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে প্রতিদিন তো দুপুরবেলা আমি ঘুম পাড়াই, মাহিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ভিডিও এডিট করলাম, আমিও স্নান টান করলাম। তো দুপুরবেলা আর কিছুই শেয়ার করিনি। তো সন্ধ্যার সময় একবারই মাহি ঘুম থেকে উঠে পড়েছে, মাহির বাবা কাজ থেকে চলে এসেছে। তো এখন মারা গিয়েছে ডাক্তার দেখাতে বাবাকে, তো দুজনে গিয়েছে বাবা আর মা। তো আমি এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। মা থাকলে মাহেশ প্রতিদিন সন্ধ্যাবাতি দেয়, আর আজকে নেই জন্য আমাকেই দিতে হচ্ছে। আর সন্ধ্যাবাতি আমি প্রতিদিন দিতে পারি না, কারণ মাই দিয়ে নেয় আগে। আর মাহিকে নিয়ে তো জানোই একটা বাচ্চা থাকলে আর কি কোনো কাজ ঠিকঠাকভাবে হয় না। মা বলে যে আমি এখন আসি তো আমি দিব, যখন থাকবো না তখন তো তুমি দিবা। তো এটাই আর কি, মা আজকে নেই যেমন আমাকেই দিতে হচ্ছে। ধূপ ধুনো ধরিয়ে নিচ্ছি। আর মাহির বাবার ধুনোর সেন্ট নাকি দারুণ লাগে, আমারও ভালো লাগে, সবারই ভালো লাগে, প্রত্যেকটা মানুষেরই ধুনোর সেন্ট ভালো লাগে। পুজো দেওয়ার সময় আর কি ধুনোটা আমার দিতেই হবে। আর বিশেষ করে মাহির বাবার জন্য ধরিয়ে দিলাম। পুরো বাড়িটাতেই ধুনোর ধোয়া দিয়ে দিলাম, ঘরের ভিতরেও দিব এখন। আগে এই ঠাকুরের এখানে আর কি প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপরে দিব এখন সব ধুনোর ধোয়া দিয়ে দিব।
এই যে দেখো কতগুলো সুপারি, নিজের সুপারি, অনেক সুন্দর না, ফর্সা হবে সুপারিগুলো, এগুলো কালো কালো হয়ে যায়।
তো দেখো আমি হচ্ছে চা বানিয়ে নিয়ে আসলাম, এই যে দুধ চা, কি সুন্দর কালারটা আসছে না দেখো, চিড়া, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। আর এইদিকে দেখো মাহি বসে আছে, সবাই মিলে এখন চায়ের আড্ডা দেব।
চানাচুরটা দেখাও ভালো করে।
মাথায় দিলাম তেল, এখন যাব আমি রান্নাঘরে, ভাত বসাবো। আর আজকে স্পেশাল হচ্ছে শুটকি মাছের চাটনি হবে। এইদিকে দেখো সবাই আছে এখানে ঘরে। এই যে মাহি কি করছো? হ্যাঁ শেষ করো। চা খেয়ে মাহির বাবা গিয়েছে বাজারে, বাজার থেকে নিয়ে আসলো এই যে খরচা করে পেঁয়াজ, এখানে ফুলকপি, বেগুন আর শুকটি মাছ তো কালকেই নিয়ে এসেছিলো। আজকে রাতে নাকি ও শুকটি মাছের চাটনি খাবে, তাই আর কি আমি বানাতে চলে আসলাম। এদিকে শুকটি মাছগুলো এখন উনানের মধ্যে পুড়িয়ে নেবো, আগুনের মধ্যেই আর কি ভালো হয়, গ্যাসের মধ্যে বেশি একটা ভালো হয় না। তাই এদিকে চুলাটা ধরিয়ে নিলাম। আর বেগুন এনেছে তো আমি আবার বেগুন দেখলে লোভ সামলাতে পারি না, এদিকে একটা দুইটা বেগুন পোড়াও করে নিলাম। তো চলো শুকটি মাছগুলো এখন পুড়ে নেবো। আর মা ওইদিকে পুড়ে দিচ্ছিলো আর আমি এদিকে ছুলতেছি বেগুনগুলো। আর বেগুনগুলো বেশি একটা ভালো না, ভেতর দিক দিয়ে আবার শক্ত শক্ত, উপর দিক দিয়ে হয়ে গিয়েছে কিন্তু একটু শক্ত শক্ত ভাবটা থেকেই আছে। সিজন চলে যাচ্ছে না তাই আর কি মনে হয় এরকম হচ্ছে, নইলে বয়স হয়ে গেছে বেশি বেগুনটা এরকম হবে। এদিকে দেখো মা ভাত বসিয়েছে, ভাত হয়ে এসেছে কিন্তু এই যে শুকটি মাছ আর বেগুনগুলো আমাকে পুড়িয়ে দিচ্ছিল তাই আর কি। তো চলো দুই শাশুড়ি বৌমাই লেগে পড়েছি কাজ করতে, আর মাহির বাবা ক্যামেরাম্যান, মাহি ঘরে বসে আছে, ও আর্ট করতেছিল। এই শুকটি মাছের চাটনিটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরাও একটু বাড়িতে ট্রাই করো। যারা যারা জানো তারা তো বানাতে পারবেই, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। এই যে গ্যাসের মধ্যে বা উনানের মধ্যে পড়ে নিলে কোনো ব্যাপার না, এরকমভাবে পুড়ে নিতে হবে হালকাভাবে আর কি, বেশিটা পুড়তে না, পোড়া লেগে যাবে নইলে। তো এইভাবে পুড়ে আর কি ছুলে নিতে হবে কোনো একটা চাকু বা কাঠারির সাহায্যে। তো এইভাবে তারপরে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে লাগবে। আর এই জলের মধ্যে আমি আগে পেঁয়াজ আর পেঁয়াজটা ছুলে আমি এমনি শুধু জলের মধ্যে রেখেছি, পেঁয়াজও কিন্তু দিতে হবে। তো চাটনিটা বানানোর জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন লাগবেই, আর শুকটি মাছ তো লাগেই। শুকটি মাছ এইভাবে পুড়ে একটু জলের মধ্যে রাখতে কিছুক্ষণের জন্য, আর ফুলে উঠবে আর কি শুকটি মাছটা কিছুক্ষণ পরে, এক মিনিট দুই মিনিট পর আর কি। আর যারা যারা উনানের মধ্যে আর কি লঙ্কা পুরো কোন সময় কিন্তু হারিয়ে যায়, এটা বুদ্ধি আমি মাহির বাবার কাছ থেকেই শিখেছি। তো খাটিয়ে দিয়ে এরকমভাবে গুঁজে নিলে আর কি হারায় না কোনোটাও, সবগুলোই একসঙ্গে থেকে যায়, এইভাবে পুড়তে হয়। দেখো লঙ্কাগুলো, তো আমিও আগে জানতাম না, এখানে এসে ওর কাছ থেকে শিখেছি। গ্যাসের মধ্যে পুড়লেও এভাবে খাটিয়ে দিয়ে পুড়বা, দেখবে সবগুলো একসঙ্গে পোড়া যাবে।
তো এদিকে উনানটা জ্বালিয়েছি, তো সব কিছু উনানের মধ্যেই করে নিচ্ছি। পোড়া আজকে তো সব ভর্তাই শুধু, রাত্রেবেলা খাওয়া সিদ্ধ ভাত। এদিকে দেখো লঙ্কাগুলো পোড়া হয়ে গেল, এরকমভাবে হালকাভাবে পুড়ে নিতে হবে লঙ্কাগুলো। এদিকে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর শুকটি মাছটা আর লঙ্কাটা একটুখানি পুড়ে নিয়েছি। তারপরে জলের মধ্যে তো কিছুক্ষণ রেখেছি। শুকটি মাছটা দেখো এখন কিন্তু ফুলে উঠেছে। আর শুকটি মাছটা ছোট ছোট করে টুকরা করে নিলাম, এখানে এখন রেখে দিয়েছি, শিলনোড়ার মধ্যে বেটে নেব। আর তোমরা যদি মিক্সির মধ্যে করতে চাও মিক্সির মধ্যেও করতে পারো, আমি শিলনোড়ার মধ্যেই করি, আমার তো মিক্সি নেই। তো এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা। তো চলো এখন বেটে নিই তাড়াতাড়ি করে। তো এইভাবে কিন্তু শুকটি মাছটা বেটে নিতে হবে মিহি করে একবারে সব কিছু। তারপরে এই যে বেটে নিয়েছি, এইটুকুখানি হয়েছে তিনটা শুকটি মাছের আর কি। তো এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে ছেড়ে দেবো, একটুখানি ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। এমনিতে এই শুকটি মাছগুলোতে লবণ থাকে, আর এই শুকটি মাছটার নাম হচ্ছে মন ভোলা শুকটি মাছ। তো এটাতে কিন্তু লবণ থাকেই, আর কোনগুলোতে আবার থাকে না। আর এই শুকটি মাছটা কিন্তু খুব টেস্টি হয়, চাটনি বানার জন্য একদম পারফেক্ট। আর এদিকে দেখো হলুদ একটুখানি আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। লবণ হলুদ দেওয়ার কারণ একটাই যে পেঁয়াজ আর রসুন লঙ্কা দিয়েছিলাম, এই তিনটার জন্য আর কি একটুখানি দিচ্ছিলাম, নইলে কিন্তু শুকটি মাছটা এমনিতেই লবণ লবণ। তো যাই হোক, এদিকে দেখো একটুখানি ভেজে নেব লাল লাল করে, তারপরে নামিয়ে নেব। তো এই শুকটি মাছের চাটনিটা কিন্তু দারুণ হয়, সিদ্ধ ভাতের সঙ্গে খেতে কিন্তু এই চাটনিটা একদম দারুণ লাগে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে ট্রাই করো, দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো তিনটা আবার আলুও পোড়া দিয়েছিলাম, তো হয়ে গিয়েছে, এখন বের করছি। আর এই যে দেখো চাটনিটা এরকম হলো দেখতে, দারুণ হয়েছিল। এইদিকে আবার দেখো পেঁয়াজও ভেজে নিয়েছি একটুখানি মাহির জন্য, তো ভাত মাখিয়ে ওকে খাওয়াবো। আর আলু পোড়া দিয়েছি তিনটা, বেগুন পোড়া দিয়েছি দুটা। তো আজকে শুধু ভর্তারই আর কি রেসিপি, রাতের বেলা এই দিয়ে খাওয়া দাওয়া আমাদের। তো চলো আলুটা ছুলে নেই, আর মাহি তো অনেকক্ষণ ধরে ঘরে আসে, খাওয়াবো ওকে ওকে এখন গিয়ে। আর আজকে আমি মাথায় তেল দিলাম, কালকে শ্যাম্পু করবো এখন।
দেখো এইদিকে আমরা ভাত দিয়ে বসে পড়লাম খেতে। এখানে সব সিদ্ধ পোড়া, সব পোড়া, দেখো আলু পোড়া, শুটকি মাছের তো চাটনি করলাম, আর এখানে একটুখানি পেঁয়াজ ভেজে নিয়েছি। তুমি রাখো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নেই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।